28 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মধুপুর সাব রেজিস্ট্রার অফিসে একটি দলিল নিয়ে বিভিন্ন পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে টাঙ্গাইল প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম ও আন্তরিক শুভেচ্ছা। আপনারা সমাজের বিবেক, রাষ্ট্রের আয়না। আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রের বিদ্যমান পরিস্থিতির প্রতিচ্ছবি পত্রিকায় দেখতে পাই। অনিয়ম দুর্নীতির খবর করে সবাইকে সতর্ক করেন, সচেতন করেন, প্রতিহত করেন। আবার কখনো কখনো ভুল তথ্যের খবরে সংশ্লিষ্টরা ক্ষতিগ্রস্ত হন। আমরা সংশ্লিষ্ট ঘটনায় এমন একটি পরিস্থিতিতে ঘুরে পড়ে মিথ্যা সংবাদের প্রতিবাদ জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি। শ্রদ্ধেয় সাংবাদিকগণ, গত 28/9/2025 খ্রিস্টাব্দে মধুপুর পৌর এলাকার মালাউরি মৌজার মোহাম্মদ আব্দুল মজিদের মালিকানাধীন JL নং 192 22 নং SA খতিয়ান এবং BRS 706 খতিয়ানের 115 নম্বর SA দাগের এবং BRS 743 নম্বর দাগের 20 শতাংশ থেকে 6 শতাংশ জমি প্রতি শতাংশ 5,30,000 টাকা দরে 31,80,000 টাকা সাব্যস্ত করে জৈনক আইসউদ্দিন আজাদ গংয়ের নামে রেজিস্ট্রি সম্পন্ন করার কথা। গ্রহীতাগণ ওনাদের বায়নাকৃত 6 শতাংশ জমির স্থলে 6.59 শতাংশ জমি দলিলে লেখার প্রস্তাব করেন। এ ব্যাপারে দাতা গ্রহীতাদের মধ্যে প্রথম দফা তর্কাতর্কি হয়। আমার বাবা জমিদাতা আব্দুল মজিদ খুবই অসুস্থ, তার চিকিৎসার জন্যই জমি বিক্রির এই আয়োজন। তার দুই ছেলে মনোয়ার হোসেন ও শাহিনুল ইসলাম গ্রহীতাদের বারবার অনুরোধ করেন দলিল দ্রুত রেজিস্ট্রি করার জন্য। গ্রহীতাগণ বায়নার আবদ্ধ 31,80,000 টাকার মধ্যে 80,000 টাকা কম দেওয়ার সূত্র ধরে আবার দ্বিতীয় দফা দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে সিদ্ধান্ত হয় দাদা আব্দুল মজিদ এবং আমরা তাদের কাছে জমি বিক্রি করব না। এদিকে গ্রহীতাগণ এক পর্যায়ে সাংবাদিক ডেকে আনেন। মধুপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবের পরামর্শেই সিদ্ধান্ত হয় গ্রহীতাগণ বায়নাপত্র দলিল ফেরত দিবেন এবং দাতা বায়নার 1 লক্ষ টাকা ফেরত দিবেন। সেই অনুযায়ী বায়না দলিল ও টাকা একে অপরের কাছে হস্তান্তর করা হয়। বায়নাকৃত দলিল গ্রহীতা দাতাগণ নিয়ে যায়। এরপর টানা কয়েকদিন ধরে ইত্তেফাক অনলাইন, আজকের পত্রিকা, ভোরের ডাক সহ বিভিন্ন পত্রিকায় একই তথ্য সূত্র দিয়ে দাবিকৃত ঘুষ না দেওয়ার কারণে দলিল হয়নি বলে সংবাদ প্রকাশ হতে থাকে। অজ্ঞাত কারণে ওই সাংবাদিকরা ওই জমির বিষয়ে নানা তথ্য, মিথ্যা তথ্য এই সংবাদ পত্রিকায় ছাপাচ্ছেন। সংবাদে ঘুষ দেওয়ার তথ্যটি ভিত্তিহীন। সাব রেজিস্ট্রারকে দাতার অসুস্থতার কথা জানালে তিনি বিষয়টি অবগত হন। দাতা কথা বলতে না পারার কারণে সাব রেজিস্ট্রার এই দলিল আদালতের অনুমতি লাগবে বলে জানান। একে ঘুষের কল্পিত রূপ দিয়ে উদ্দেশ্য প্রণোদিত হয়ে সংবাদ প্রকাশ করা হয়। বিভিন্ন পত্রিকায় একই ধরনের সংবাদ ও বিভিন্ন অফিসে দেয়া লিখিত অভিযোগের যোগসূত্র একই। এসবে ঘুষ না দেওয়ায় দলিল হয়নি বলে যে তথ্য উপস্থাপিত হয়েছে তা মিথ্যা, বানোয়াট, কাল্পনিক ও উদ্দেশ্য প্রণোদিত। উল্লেখ্য, আমার বাবা খুবই অসুস্থ এবং টাকা না পাওয়ার কারণে আমরা আবার চিকিৎসা করতে পারছি না। শ্রদ্ধেয় সংবাদ মাধ্যম ব্যক্তিগণ, এই ভিত্তিহীন সংবাদে সাব রেজিস্ট্রার ও দলিল লেখকের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। দলিল লেখকদের সাথে কথা না বলেই সাংবাদিকগণ মন গড়া বক্তব্য তাদের বলে চালিয়ে সংবাদ উপস্থাপন করা হয়েছে। সাংবাদিক ভাই বন্ধুগণ আমাদের সাথে কোনো কথা বা যোগাযোগ না করে সংবাদ উপস্থাপন করেছেন, যা সাংবাদিকতার নিয়ম বহির্ভূত। ফলে এমন সংবাদ দলিল লেখকগণ তাদের পেশার ক্ষেত্রে বিব্রত করেছেন, সামাজিকভাবে তাদের সম্মানহানি হয়েছে বলে আমরা মনে করছি। দাতাপক্ষ এমন ভিত্তিহীন সংবাদে বিব্রত। আমরা সংশ্লিষ্ট পক্ষ এমন সংবাদের প্রতিবাদ জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই প্রতিবাদ আপনাদের মাধ্যমে গণমাধ্যম প্রকাশ করে কৃতজ্ঞতায় পাশে আবদ্ধ করবেন। আপনারা এই প্রত্যাশায় আপনাদের বিশ্বস্ত আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম পক্ষে দাতা মোহাম্মদ আব্দুল মতিন।
এই দলিল গ্রহীতারা কি পরবর্তীতে প্রভাব খাটিয়ে নিউজ করছে এটা না কি বলতে চান, ক্লিয়ার করেন।
ওই যে মানে এই 0.59 আমরা রাস্তা ধরে ছেড়ে দিছি। এখন ওনারা বলতেছে যে আমার এই 6.59 দলিল লিখতে হবে, তাহলে এটা তো সম্ভব না, কারণ রাস্তা ধরে আমরা ছেড়ে দিছি। পরে যদি আবার সমস্যা করে, এই বলতে যে 6% লিখতে হবে, এই এক ব্যাপার।
6% লেখা কি জায়গা কি 6% দিকে চাইছিলেন নাকি 5.59?
আর 6। এখন তারপরে দলিল যখন লিখবে তখন বলতেছে যে আবার 80,000 টাকা কম দেওয়া হবে।
আমি একটা জিনিস ক্লিয়ার হই আপনার শতাংশ সেখান থেকে রাস্তা কাকে দিছেন?
জি জি।
দলিল গ্রহীতাকে দিছেন না অন্য কারো দিছেন?
না না, রাস্তায় চলাচল শতাংশ বর্তমানে।
আপনার ওই যে পয়েন্ট 49 দিয়ে দিলেন সেটা?
না না, 6 শতাংশ 59 পয়েন্ট কোনো জায়গা আছে।
হ্যাঁ,
আমরা 6% বিক্রি করবো।
জি।
আর যে 59 পয়েন্ট ওটা রাস্তা নিয়ে আমরা মানে রেখে দিই।
তাহলে এখন কি সমস্যাটা ওইখানে হয়েছিল?
ওরা উঠাই নিতেছে 6 শতাংশ 59।
59 সব উঠাবে,
হ্যাঁ, উঠাবে।
জি জি জি
কিন্তু আমরা তো
কিন্তু টাকা আপনাদের 6% নিবে। এই জন্য আপনারা বলছেন যে
জি জি জি
6%।
আমাদের টাকাও বেশি দরকার নাই, জায়গা 6% নিতে হবে।
না
6%।
তখন ওরা কি সাংবাদিক ডেকে নিয়ে এসেছে মীমাংসার জন্য?
না না, তারপরে আবার মানে 6% মূল্যে যা হয় তার 80,000 টাকা কম দিবি। আবার বলতেছে যে আমরা 80,000 টাকা কম দিবি।
এটা কি আগে মিডিয়া বায়না দলিল করছিলেন না?
হ্যাঁ, দলিল
বায়না দলিল কি কমের বিষয় ছিল কি না?
কমপ্লিট করা হয়
80,000 কম দিবে এরকম ছিল
না না,
না, না, কোনটা
কি না?
ওইটা ছিল না।
ওই দিন বলছি।
যে কারণে বনিবনা হয় নাই। পরবর্তীতে ওরা কি করছে, সাংবাদিক ডেকে নিয়েছিল।
জি জি জি, ডেকে ডেকে নিয়ে আসছি। তারপরে ওই জনাল স্যারের কথা মতে পরে 1 লাখ টাকা ফেরত দিয়ে আমরা বানাবো দলিল নিয়ে আসি।
আপনাদেরকে 1 লাখ অ্যাডভান্স দিছিল বায়না দলিলের সময়।
জি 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 জি
বুঝতে পারছি।
তা আমার একটা কথা হলো,
এখন
কম দিবেন। ওনাদের যে আরো যে পক্ষ আছে, ওনারা ছয়জন, ওনাদের বলা যাবে না।
মানে এখানে কি গোপন রহস্য, মানে এখানে আরো অন্য কিছু আছে কিনা?
এইটাই তো আমরা জানি না।
কারণ আমার কাছে একটু মনে হইতেছে কোনটা, যেহেতু জমি বিক্রি করার আগে মধ্যস্থতা হয়, দলিলের দিন কেন এই প্রশ্নগুলো আসবে?
না না, বায়না দলিলে তো যে অনুযায়ী হয়েছে ওই অনুযায়ী দলিল হবো।
ওই অনুযায়ী তো হবে, দলিলের দিন কেন
বায়না দলিলে
আমাদের
এরকম প্রশ্ন
তো
6% ছিল।
হবে?
আপনারা ওইটা বলেন না যে
আজকের পত্রিকা
উনি যেহেতু সংবাদটা মানে প্রকাশ করেছেন, এই জন্য আমরা বলছি যে টাঙ্গাইল থেকে আমরা প্রসারণ করব।
মানে ওই মধুপুরের সাংবাদিকদের প্রতি এখন আর আস্থা হবে না, বিশ্বাস আস্থা,
বিশ্বাস আর
বিশ্বাস হ্যাঁ একটু কমে গেছে। হ্যাঁ,
যে কারণে আপনারা টাঙ্গাইলে আমাদের দ্বারস্থ হয়েছেন যে টাঙ্গাইল।
যেহেতু উনি মীমাংসা করে দিছে, বায়নার টাকা ফেরত দেবে এবং তারা বায়না
স্যারে কিন্তু সভাপতি যিনি, উনি কিন্তু মীমাংসা করে দিচ্ছে যে 1 লাখ টাকা ফেরত দেন আর বায়নাপত্র আপনারা নিয়ে যান। এই ওই ওনার মধ্যস্থ কিন্তু এই কাজটা হয়েছে। আবার উনি আবার সংবাদ প্রকাশ।
এইটাই জানতে চাচ্ছি যে ওনাদের প্রতি আপনাদের আস্থা নাই বলে আপনারা টাঙ্গাইল।
এইটাই এইটাই
এখন আমরা যদি তাহলে অন্য কোনো গায়ক পাই, তাহলে আমরা কি জমিটাকে বিক্রি করতে পারবো? সেইটাই
অবশ্যই আপনারা বিক্রি করবেন না কেন? আপনাদের ওটা ইচ্ছা,
না, সেটাই মানে এটাই
ওইটা তো কেউ ফিরাইতে পারবে না।
ওটা তো কেউ ফিরাইতে পারবো না।
হচ্ছে।